হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। থাকুন আমার এই ভিডিওতে। তো ছেলে এসেছিলো, তাই মাংস রান্না করেছিলাম। তো এছাড়াও আমি আর এই ভিডিওতে কি কি দেখাচ্ছি পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এই যে আমার খাসির মাংস, খাসির মাংস আমি কিভাবে রান্না করছি সেটা দেখাচ্ছি। খাসির মাংসতে তো খাসির মাংস লাগবেই। তো নেওয়া হয়েছে কিছু খাসির মাংস, আর নিয়েছি এই যে এই মশলাগুলো দিয়ে আমি রান্নাটা করব। নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে আর কিছু গরম মশলা, চার মগজ, আর নিয়েছি কিছু কাজু আর একটা টমেটো। এইগুলো আমি সব বেটে নেব। আর এইদিকে আমার দই নিয়েছি কিছু, আর আমি আলু আর পেঁয়াজ সব কেটে ছুলে ধুয়ে রেখে নিয়েছি। এইগুলো দিয়েই মাংসটা আমি রান্না করব। আর আমি খাসির মাংস রান্না করি প্রেশার কুকারে, সেই জন্য প্রেশার কুকারটা আগে চাপিয়ে দিয়েছি। আর চাপিয়ে গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। আর আমি সবসময় সর্ষের তেল দিয়ে রান্না করি, তো এই জন্য সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর তেলটাও গরম হয়ে গেছে। আর আমি যেই পেঁয়াজগুলো নিয়েছিলাম সেই পেঁয়াজগুলো সব সরু সরু করে পিস করে নিয়েছি, আর এগুলো সব গোটা তেলে ছেড়ে দিলাম। এগুলো একটুখানি ভেজে নেব। আমি সব যত আমার পেঁয়াজ ছিল না সবগুলোই আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে একটু ভেজে নেব। আর ভাজার পর এই যে আমি এই দিচ্ছি তেজপাতা আর কিছু একটু চিনি দিয়ে দিচ্ছি, মানে একটু রং ধরার জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম। তো এইগুলোই ভেজে নিলাম। আর এদিকে আমার দেখুন পেঁয়াজগুলো সব ভাজা হয়ে গেছে, আর মশলাগুলো সব বেটে নিয়েছি। আর এটা হচ্ছে রসুন আদা বাটা, আর এটা জিরে লঙ্কা বাটা, আর এটা চার মগজের কাজু বাটাটা সাদাটা। তো আমি প্রথমেই আগে রসুন আর আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ওই কাঁচা গন্ধটা যতক্ষণ আছে না যায় ততক্ষণ প্রথমেই আমি ওই রসুন আর আদাটা ভেজে নিচ্ছি। এদিকে আমি ছেলেকে একটু দিয়েছি মশলাগুলো ভাজার জন্য, দেখ ভেজে। আর দেখুন ও আবার হাত পুড়িয়ে ফেললো, বাবারে, মানে বুঝতে পারেনি, এমনি মনে ধরে ফেলেছে প্রেসার কুকারটাকে। তো এই যে ও একটু মশলা ভেজেও দেখছে কিভাবে মাংসটা রান্না করতে হয়, ওকে একটু শিখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আমার সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে আসছে, তার মানে সব মশলা ভাজা হয়ে গেছে। সেই জন্য এবারে আমি ওই মাংসটা আছে ধুয়ে রেখেছিলাম, ওটাকে এবারে দিয়ে দিলাম। ওটাও আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব, কারণ মাংসের একটা গন্ধ থাকে না, সেটা যতক্ষণ না যাচ্ছে আর একটু ভাজা ভাজা না হচ্ছে, ভালো করে ভাজলে তবেই সুন্দর হয় মাংসটা। সেই জন্য বেশ ভালো করে আগে মাংসটাকে আমি ভেজে নিচ্ছি। তারপর এদিকে মাংস ভাজা হয়ে গেছে, টমেটোও দিয়ে দিয়েছি, টমেটোটা ছিল ওটা কেটেই দিয়েছি, তো ওটা দিয়েও ভেজে নিয়েছি। আর এবারে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো আমি এক্সট্রা করে তেলে ভাজিনি, এমনি ওই মাংসর যা তেল আছে ওটাতেই ভাজা হয়ে যাবে, সেই জন্য আমি লাস্টে আলুগুলো দিচ্ছি। আর আলুগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেব, কারণ আলুটা একটু কাঁচা কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। এইভাবে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি একটুখানি ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে। আর আলু ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছে, সেই জন্য আমি লাস্টে দিই হলুদ আর নুন। আমি একেবারে লাস্টে রান্নার নুন দিতে পছন্দ করি, কারণ মাংস রান্নার আগে নুন দিয়ে দিলে ঠিক বোঝা যায় না আমার কাছে, সেই জন্য আমি লাস্টেই নুন হলুদটা ইউজ করি। তো এটা দিয়েও বেশ ভালো করে খানিকক্ষণ নাড়িয়ে নেব, চারিদিকে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার সব মশলা ভাজা হয়ে গেছে, সেই জন্য লাস্টে আমি দই দিলাম। দই দিয়েও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব, তারপরে হয়ে যাবে আমার মাংস রান্নার একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছে। আর লাস্টে আমি একটুখানি গরম মশলা বাটাটা দিয়েছিলাম, সেটা ভিডিও করতে আমি ভুলে গেছি, হ্যাঁ। তো এটা দিয়েও এইবারে তারপরে আমি লাস্টে জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে রেখে কয়েকটা সিটি, দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। আর স্ট্যান্ডিং, এই দেখুন আমার খাসির মাংসের ঝোল হয়ে গেছে রান্না। তারপর এবার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো বানিয়েছিলাম লাউ শাক পাতা বাটা আর ওই যে বড়া ভাজা, গাছের ফুলের বড়া, আর এগুলো কালকের তরকারিগুলো ছিল। আর মাংস ছিল, এই যে মাংসটা, আর ছিল দই। এই ছিল সেদিনকার মেনু। তো ছেলে খেতে বসে গেছে। শাক পাতা তো ডেলিই খাইয়েছি, কারণ শাক পাতা তো খেতে পারে না, মাংস মাছ তো খেতেই পায়, তা শাক পাতাটা বেশি বেশি করে খাইয়েছি। আমি ছেলেকে কিছু নিমকি বানিয়ে পাঠিয়ে দিই, মানে ওকে দিয়ে দিই, ও বেশ কিছুদিন ধরে খায় এই নিমকিটা। তো এই নিমকিটা তো সহজে নষ্ট হয় না, না তো অনেকটা দিন চলে। আর আমার ছেলেও বেশ পছন্দ করে নিমকিটা খেতে, তার জন্য ওকে বানিয়ে দিই বাড়ির কিছু খাবার। তো এই আমি এই জন্য ভেজে নিচ্ছি। সেদিন রাত্রে কিন্তু এই নিমকিটা আমি বানাচ্ছি, কারণ সেদিন ছাড়া তো আর টাইম থাকবে না, পরের দিন যাওয়ার সময় 8:30টায় ওর বাস, তো সেদিন তাড়াতাড়ি করতে পারবো না, সেই জন্য আগের দিনই এইগুলো বানিয়ে নিলাম। এই দেখুন এতগুলো নিমকি বানিয়েছি, আর ওকেই দিয়ে দেবো সবগুলো।
যেদিন যাবে সেদিন দুপুরে এই খাবারগুলো বানিয়েছিলাম, বেশি কিছু বানাইনি। শাক ভাজা, বেগুন ভাজা, আর কুমড়ো ফুলের বড়া, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর একটু মাছ ছিল। আর করেছিলাম থোড় দিয়ে ডাল, আর ডালটা লেবু দিয়ে তো ভালোই লাগবে। আর ওটা আশুদার লেবু, আশুদা বানিয়ে পাঠিয়েছে। আর এই ছিল সেদিনকার খাবার। বন্ধুরা, এখন রাত 7:30, 7:45টার মতন বাজে। তো আমার ছেলে রেডি হচ্ছে দেখছেন, আর আমরাও রেডি হয়ে গেছি কিন্তু। তো আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা খুব একটা দূরে নয়, এই 10-15 মিনিটের রাস্তা, বেশি দূরে নয়। সেই জন্য বাস ছাড়ার কিছুক্ষণ আগেই আমরা যাব। আর ওর লাগেজ এবার বেশি নেই, এই ব্যাগটা নিয়ে যাবে আর এই ব্যাগটা, দুটো ব্যাগ, তো বেশি লাগেজ নেই। সেই জন্য আমরা এবারে গাড়ি আর বার করা হলো না, তো আমরা এবার স্কুটি করেই যাব। এই যে ছেলে দাঁড়িয়ে আছে, ওর বাস এখনও আসেনি। আর এই বাসগুলো সেই আসানসোল থেকে আসছে, আর এই বাসগুলো বেশিক্ষণ দাঁড়ায় না, আর বেশিক্ষণ দাঁড়িয়েও থাকে না, আসে আর চট করে ছেড়ে দেয়। দেখুন এই বাসটা ছেড়েও দিল। আর এইবারে আমার ছেলের বাস এসে গেছে, এই যে বাসটা এবার ঢুকছে। তো এই বাসটা করেই আমার ছেলে যাবে। তো বাসটা আসছে 8টা এখন বাজে, আর ছেড়ে দেবে 8:30টায়। ছেলের সঙ্গে বেশ কয়েকটা দিন খুব খুশি আর আনন্দে কেটে গেল। কয়েকটা দিন যে কিভাবে এত তাড়াতাড়ি কেটে গেল আমি বুঝতেই পারলাম না। সত্যি ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো এইভাবেই চলে গেল। আমাদের বাস স্ট্যান্ড হচ্ছে সিটি সেন্টার, জায়গাটার নাম। এখানেই সব বাসগুলো দাঁড়ায়, আমার বাড়ির খুব কাছে। ওদের সকলের যাত্রা শুভ হোক এই কামনা করি। আর আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আনন্দে থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। Thank you, bye.